প্রবাসী শ্রমিকরা কেবল কর্মক্ষেত্র নয়, সামাজিক এবং শিক্ষাঙ্গনেও কেমন গভীর প্রভাব ফেলতে পারে, শেখ ইসলাম নামে এক প্রবাসীর বিদায়ী সংবর্ধনা তারই এক বিরল দৃষ্টান্ত স্থাপন করল বাহরাইনে। বাহরাইন বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের শিক্ষার্থীরা রোববার এক আবেগঘন বিদায়ী অনুষ্ঠানের আয়োজন করে, যেখানে সম্মানিত করা হয় বাংলাদেশি কর্মী শেখ ইসলামকে। তার আন্তরিকতা, নিষ্ঠা এবং সদালাপী আচরণ দীর্ঘদিন ধরে কলেজ কমিউনিটির কাছে অমলিন স্মৃতি হয়ে আছে। অনুষ্ঠানে শিক্ষার্থীরা জানান, ইসলাম বিশ্ববিদ্যালয়ে কর্মরত অবস্থায় সবসময় হাসিমুখে দায়িত্ব পালন করেছেন এবং সবাইকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। তাই তার বিদায় উপলক্ষে শিক্ষার্থীরা ভালোবাসা এবং শ্রদ্ধার প্রকাশ ঘটান। আইন অনুষদের শিক্ষার্থীরা উল্লেখ করেন, মানুষ তার পদবি বা পেশা দিয়ে নয়, তার আচরণ এবং মানবিকতা দিয়ে স্মরণীয় হয়ে ওঠে। শেখ ইসলাম তার উষ্ণতা, মমতা আর নিবেদনের মাধ্যমে আমাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিও ও পোস্টে দেখা যায়, শিক্ষার্থীরা ইসলামকে ঘিরে আবেগঘন মুহূর্ত ভাগ করে নিচ্ছেন। তারা উল্লেখ করেন, তার মতো নিবেদিত প্রাণ কর্মী প্রতিষ্ঠান এবং শিক্ষার্থীদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলেছেন। যদিও আনুষ্ঠানিকভাবে কত বছর ধরে তিনি বিশ্ববিদ্যালয়ে কাজ করছেন বা তার দায়িত্বের সুনির্দিষ্ট ক্ষেত্র কী ছিল তা প্রকাশ করা হয়নি, তবে শিক্ষার্থীদের ভালোবাসা ও কৃতজ্ঞতাই তার অবদানের প্রকৃত মূল্যায়ন হিসাবে প্রতিফলিত হয়েছে। এই অনুষ্ঠান শুধু একজন কর্মীর বিদায় নয়, বরং একটি মানবিক সম্পর্কের এক উজ্জ্বল দৃষ্টান্ত। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।